জাকের পার্টির চলমান জেলা এবং মহানগর ভিত্তিক পার্টি আয়োজিত আজকের এই ইউনিয়ন প্রতিনিধি সম্মেলনে শুরুতেই জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব ওলি হযরত মাওলানা শাহ সুফি খাজা ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি সাহেবের প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করছি। আজকে এই জামালপুরে দাঁড়িয়ে বিশ্ব ওলি খাজা ফরিদপুরী রহমতুল্লাহ আলাইহি সাহেবের পূর্ববর্তী বংশধর সম্রাট আকবরের আমলে সুদূর ইয়েমেন থেকে এই ভাটির অঞ্চল জামালপুরে যিনি হেদায়েতের বাণী অর্থাৎ ইসলামের দাওয়াত নিয়ে এই ভূমিতে পদার্পণ করেছিলেন, সেই মহান বুজুর্গ হযরত শাহজালাল রহমতুল্লাহ হযরত শাহ জামাল রহমতুল্লাহ আলাইহি সাহেব, যার নামে এই জেলার নামকরণ, আমাদের সেই পূর্ববর্তী বংশধরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আজকে এই ইউনিয়ন প্রতিনিধি সভার সম্মানিত সভাপতি, কেন্দ্র থেকে আগত জাকের পার্টির কেন্দ্রীয় নেতা এবং নেতৃবৃন্দ, জামালপুর জেলা জাকের পার্টির নেতৃবৃন্দ, আওতাধীন উপজেলা, পৌরসভা এবং ইউনিয়ন নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন সমূহের জামালপুর জেলা, উপজেলা, পৌরসভা এবং ইউনিয়ন নেতৃবৃন্দ, একই সাথে মহিলা ফ্রন্ট ও ছাত্রী ফ্রন্টের জামালপুর জেলা, উপজেলা, পৌরসভা এবং ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং গৌরবময় অবস্থানের অধিকারী জামালপুর জেলার সর্বস্তরের গণ্যমান্য ব্যক্তিবর্গ, শান্তিকামী জনসাধারণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্বওলি হযরত মাওলানা শাহ সুফি খাজা ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি সাহেবের পূর্ববর্তী বংশধর হযরত শাহ জামাল রহমতুল্লাহ আলাইহি সাহেবের পবিত্র স্মৃতিধন্য জামালপুরে আমরা এসেছি। স্বাভাবিকভাবেই আমরা কিছুটা আবেগ আপ্লুত। জামালপুর আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে যে আঠারো কোটি মানুষের ভাগ্যের উন্নয়ন, অলি আউলিয়াগণের পদস্পর্শে ধন্য প্রিয় মাতৃভূমি বাংলাদেশ সত্য ও সুন্দরের সৌন্দর্যে কিভাবে সজ্জিত করতে হবে, কিভাবে বিকশিত করতে হবে, কিভাবে শান্তিকামী মানুষের ঐক্যতানে মুখরিত হবে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ।
সামনে জাতীয় সংসদ নির্বাচনের প্রত্যাশা, একটি চরম যুগ সন্ধিক্ষণে জাতি হিসাবে আমরা এমন একটি জায়গায় উপনীত হয়েছি। সমাজ, এদেশের আঠারো কোটি মানুষ একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, উৎসব মুখর, সর্বজন গ্রহণযোগ্য জাতীয় সংসদ নির্বাচন, এই চাওয়াটি আজকের নয়। আমরা যদি একটু পিছন ফিরে তাকাই তাহলে দশকের যেভাবে হেলাফেলা করা হয়েছে, জাতীয় সংসদের পবিত্রতা যেভাবে লুণ্ঠন করা হয়েছে, জাতীয় সংসদের ঐতিহাসিক গুরুত্ব এবং তাৎপর্য যেভাবে ছিনতাই করা হয়েছে, জাতীয় সংসদের সংসদীয় গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক ভিত মজবুত করার যে ঐতিহাসিক অমোঘ বিধান ছিল তাকে বারবার ভুলুণ্ঠিত করা হয়েছে। এমত অবস্থায় দীর্ঘ কয়েক দশকের স্বপ্নভঙ্গ, দীর্ঘ কয়েক দশকের হঠকারিতা, প্রবঞ্চনা, প্রহসন সমস্ত কিছু এড়িয়ে এবার আমাদের তরুণ সমাজ যারা দেশকে আলোকিত করবেন, যারা দেশকে এগিয়ে নেবেন, একই সাথে দেশের শান্তিকামী আঠারো কোটি জনসাধারণ তারা একটা সুষ্ঠু জাতীয় সংসদ নির্বাচন চায়। আইন প্রণয়ন হবে, দেশের কথা হবে, জনগণের কথা হবে, জনগণের কল্যাণে আইন প্রণয়ন হবে। সে জাতীয় সংসদকে কয়েক দশকের ধারাবাহিক প্রতারণা, প্রহসন, প্রবঞ্চনা এবং রাজনৈতিক দুর্বৃত্তায়নের মাধ্যমে কোটি লোকের ক্লাবে পরিণত করা হয়েছিল। অর্থাৎ জাতীয় সংসদ কোটিপতিদের ক্লাবে পরিণত হয়েছিল। জাতীয় সংসদ আঠারো কোটি মানুষের ভাগ্যের উন্নয়ন, দেশ ও জাতির অগ্রগতি সমস্ত কিছুকে বাক্সবন্দি করে, তালাবন্দি করে শুধুমাত্র দুই হাতের টাকা রোজগার করা হাসি ঠাট্টার কেন্দ্রবিন্দু হিসাবে পরিণত করেছেন।